হয়তো এই কয়েকদিন আগে স্মৃতি ফাউন্ডেশন আসছিল, তারা এসে একটা বিশাল প্রোগ্রামও করছে রংপুরে। তবে এইটার প্রেক্ষাপটটা বলি, 10ই জানুয়ারি আমরা এটা 5 জানুয়ারি থেকে আমরা আহতদের এক করে একটা সিদ্ধান্ত নিছিলাম যে 10ই জানুয়ারি আমরা একটা প্রোগ্রাম করব রংপুর ডিসি অফিসের সামনে। যে 10 জানুয়ারি আর এই প্রোগ্রামটা করা হয়েছে, ওখানে আমাদের আলটিমেটাম দেওয়া ছিল যদি আগামী 7 দিনের মধ্যে স্মৃতি ফাউন্ডেশন রংপুরে আসে, তাদের কাজটা সম্পূর্ণ না করতে পারে, আমরা কিন্তু ডিসি অফিস তালাবদ্ধ করে দিব। ওই 7 দিন যখন শেষ হয়ে যায়, ওই সময় আমার সাথে ওরা যোগাযোগ করে বলে আমাদেরকে হাইয়েস্ট আর 7টা দিন সময় দেওয়া হোক, আমরা আমাদের কাজটা করব। এন্ড ওই 7 দিন পর ওরা রংপুরে আসছে। সে রংপুরে এসে ওরা প্রথমত বিশৃঙ্খলা করছে, অনেক আহতরা কোনো চেক পায়নি, এবং এই যে তারা চলে গেল, তারপর থেকে এখন আর কোনো আহতদের খোঁজ নেওয়া তাদের কাছে ওই ইয়াটা নাই। আমাকে যখন এখনো কোনো আহত কল দেয়, সবাই এখন ভাবে যে এটা সমন্বয়ক, সমন্বয়কের দ্বারা সবকিছু করা সম্ভব। কিন্তু সবচেয়ে মানে যেটা সত্যি, যেটা বাস্তব কথা, আমার দ্বারাও আসলে কোনো কিছু করা সম্ভব না। কারণ যাদের আসলে এই বিষয়টা নিয়ে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা আসলে তাদের দায়িত্ব প্রপারলি তারা ফলো করতে মানে করতে পারতেছে না। আর এটার জন্য আসলে কালার হওয়া লাগতেছে আমাকে, আমার প্যানেলকে, ইন্টারিম গভর্নমেন্টকে।
ধন্যবাদ আয়ান তোমাকে আজকের লাইভে অংশগ্রহণ করার জন্য। সময় স্বল্পতার কারণে আমাদের আজকের লাইভ এখানেই শেষ করা উচিত বলে মনে করছি। জুলাই বিপ্লবে যেমন শহীদ আবু সাইদ ভাই তার দুহাত প্রসারিত করেছিল, তেমনি তুমিও আবু সাইদ ভাইকে বাঁচানোর জন্য যেভাবে তোমার সাহসিকতার পরিচয় দিয়েছো এগিয়ে গিয়ে, তার জন্য তোমাকে স্যালুট। আর রেড জুলাইয়ের আজকের জুলাইয়ের গল্প প্রথম লাইভের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।